আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায় এটা মনের বিশ্বাস তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব তুমি যাবা ঠিক আছে তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন তোরে পয়দা দিয়ে সে পাপ করতে আর তোরে বিয়ে করে আমি পাপ করছি সেই পাপ ধুইতে গঙ্গায় যাব হে প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ ও ভাবি একা একা কোথায় যান বলেন তো আমি সাথে আসি ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন কি মজা পান বলেন তো ভাবিরা কখনো ধোঁকা দেয় না সুযোগ পাইলেই মৌকা দেয় হ্যালো সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন ইস আজকে তো এটা কি মজা হইছে রে ভাই একবারে অসাধারণ এই দাঁড়াও দাঁড়াও তুমি তো কখনো আমার প্রশংসা না ব্যাপার কি আজকে আর ওই যে ওয়াজ উনছি না ওয়াজের মধ্যে হুজুরে কইছে যে বউ রান্নার প্রশংসা করবে তাহলে বউ অনেক ভালোবাসে বউ রান্নার প্রশংসা করতে গেছে না এটা আমি দিনে এটা পাশের বাড়ি ভাবি আনছি এই কি হইছ তোমা আর বল না শরীরটা অনেক দুর্বল একদমই নড়াচড়া করতে পারছি না প্লিজ ভাতগুলো নিয়ে খাও না আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাব আরে কি বল আমি তো মজা করতেছিলাম আমিও মজা করতেছিলাম বাপ দে আজকে প্রমাণিত হলো তোমার বংশটাই হলো পাগলের বংশ একটা বাজে কথা বলবা না কিভাবে প্রমাণিত হলো আমরা পাগলের বংশ তোমার বোন নিয়ে গেছে আমপারতে লিসু লিসু কই এসে লছে ভালো তো লুঙ্গি পরে আমগাছর থেকে কইসা কিডা হে প্রভু হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ বলছি একটা কাজের বউ রাখতে পারো তো তোমাকে সারা দিন কাজ করতে হয় আমার দেখে খুব কষ্ট হয় একটা কাজের বউ রাখো না করো যাও গন্ডকে কাজের বউ দরকার নেই আমি সব করব যাই মরে যাই মরে যাব যাও কাজের লোক মা তুমি বাবাকে এরকম কেন বললে বাবা তো ভালোর জন্যই বললো চুপ কর এক সময় আমিও কাজের লোক হয়ে এসেছিলাম এখন তোর মা তোর বাবার বউ তারপরে আমার কাজের লোক কথা বলছে ভাব কিছু তোমার নাম কি আমার মা বাবা যেটা রেখেছে সেটা তোমার বাবা মা কি নাম রেখেছে যেটা আমার নাম সেটা তোমরা কয় ভাই বোন পিতা আমার বাবা মায়ের যতগুলো ছেলে মেয়ে ততগুলো তোমার বাবা মায়ের কতগুলো ছেলে মেয়ে আমরা যতজন ভাই বোন ততজন আজকে ডিনার কি দিয়ে করেছো আমার মা যেটা রান্না করেছে সেটা দিয়ে তোমার মা কি রান্না করেছে আমি ডিনারে যা খেয়েছি তা বুটকি বিড়ি আমার কোমরটা ব্যথা মানে লইছে কোন বুটকি বিড়ি আর ওই পাশে বাড়ির বুটকি ভাবিটা আছে না ওই ভাবি কেমনে আর রিশকা দাইতাছি কোন রিশকা নাই কই ভাই আমার একটু লয়ে যান না পরে পরে কইলাম যে ভাবি আমি যে মোড়া আমি এই রিশকা কি হইবো তো সমস্যা নাই আপনি আমার কোলেবো না পরে তুমি বলছো আরে না আমি কি বিড়ির কুলে বোমু পরে কলাম যে পাবি আপনি কুলে আমি তো না আপনি আর কোলেবো না কি মডার্ন হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই কিন্তু বিস্কুটকে বিস্কিট হ্যাকে ইয়া আর ব্যথা পেলে বাবা গোমাকো না বলে আউচ বললেই তুমি মডার্ন আপনার সাথে ভাবির সাথে কোনোদিন ঝগড়া করতে দেখি রহস্যটা কি একটু বলবেন রহস্য হলো আমাদের ঘরে মোটা একটা বেতের লাঠি আছে আপনার ভাবীর সাথে যখন ঝগড়া লাগে ওই লাঠি আমার হাতে থাকলে আপনার ভাবি চুপ থাকে আর আপনার ভাবির হাতে থাকলে আমি চুপ থাকি